আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকে আছেন আমার সাথে ফেসবুকে কাজ করেন আর অনেকে আছে করেন না। যারা নতুন তারা বুঝতেছেন না মানে কাজটা কেমনে করবেন, আমার সাথে কেমনে শুরু করবেন না, তার জন্য আর কি এই ভিডিওটা। আপনারা ফার্স্টে সর্বপ্রথম আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপটা মানে সেটাতে চলে যাবেন। আপনারা যে কোনো account log in log in log in করা থাকে আপনাকে এটা লগ আউট দিয়ে দেবেন। তারপরে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন। তারপরে তারপরে যে গেট স্টার্টেড এখানে চাপ দিবেন।
অডিও সাপোর্টে
তারপর এখানে একটা নাম দেবেন, আপনি ছেলের নাম দিয়ে দিতে পারেন, মেয়ের নাম দিয়েও খুলতে পারেন, সমস্যা নেই।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
তখন এটা আমি একটা মেয়ের নাম দিচ্ছি। তারা এই বার্থডেটা দিবেন নিচে উনিশশো বিশ, উনিশশো নিরানব্বই, উনিশশো আটানব্বই এরকমের মধ্যে দেবেন, আর দুই হাজারের মধ্যে দিলে কিন্তু হইবে না।
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন। আপনি পরে সর্বদা এটিকে ব্যক্তিগত করতে পারেন।
তারপর ফিমেল, আমি যেহেতু মেয়ের নাম দিয়ে আইডি খুলছি ফিমেল দেবেন, আপনি যদি ছেলের নাম দিয়ে আইডি খুলেন মেল দিবেন।
আপনার লিঙ্গ পরিচয় কি? আপনার আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি এখানে লিখুন।
তারপর এই যে দুই নাম্বারে আছে সাইন আপ হোয়াটস ইমেল, এখানে চাপ দিবেন।
আপনার প্রোফাইলে কেউই এটি দেখতে পাবেন না। আপনি আপনার সাথে যে ইমেইল অ্যাড্রেসে যোগ
তারপর ব্রেকে যাইবেন, ক্রোমে যাইবেন। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ দিবেন, এখানে সার্চ দিবেন টার্মমেল ডট আইও। আমি এখানে পিন করে রেখেছি, এই যে দেখাচ্ছি, এই যে টার্মমেল ডট আইও, এটা আমি পিন করে রেখেছি। এই যে আপনারা এই নামটা সার্চ দিয়ে ক্রোমতে ক্রোমে সার্চ দিয়ে দিয়ে দিবেন টার্মমেল ডট আইও। তারপর এখানে আমি আইডি খুলছি তাই আর কি এখানে এরকম দেখাচ্ছে, আপনারা ডিলেট দিয়ে দেবেন, আপনাদের আপনারা দেখাইবেন না, তাই আমি ডিলেট দিয়ে দিচ্ছি। এখানে আছে ডিলেট, এই যে এখানে এখানে আছে ডিলেট চেঞ্জ র্যান্ডম কপি। তো আপনারা ডিলেট করতে চাইলে ডিলেট করতে পারবেন, বা চেঞ্জ আছে ডিলেটও করতে পারেন, চেঞ্জও করতে সমস্যা নেই। তো এই যে তারপরে এই যে কপি আছে, এই যে এই যে কপি কপি এটা কপিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর আবার ফেসবুকে যাবেন, মানে যেটা আর কি কপি করছেন এটা এখানে পেস্ট করবেন।
আপনার সাথে যে ইমেইল অ্যাড্রেসে যোগাযোগ করা যেতে পারে সেটি লিখতে হবে। আপনার প্রোফাইলে কেউই এটি দেখতে পাবেন না।
তারপর নেক্সট দিবেন।
আপনি একটি মোবাইল নম্বর ব্যবহার
তারপর পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ডটা এরকম দিবেন যেন পাসওয়ার্ডের শেষে পাসওয়ার্ড আপনার মন মতো দিতে পারেন, কিন্তু পাসওয়ার্ডের শেষে অবশ্যই তারিখ থাকতে হবে, না কিন্তু আইডি হবে না।
অন্তত ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন। এমন পাসওয়ার্ড রাখুন যা অন্যরা অনুমান করতে পারবে না।
এ পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা আবার কপি করে নেবেন। তারপর এই যে নেক্সট, নেক্সটে চাপ দিবেন, তারপর not now দিবেন, তারপর I agree এখানে দিবেন, এখানে একটু লোড নিবে, তারপর not now, not you, তো নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন, যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন।
আপনার এটি আপনার
আজির কোড ইন্টার ডেট এখানে চাপ দিবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা
তখন যে আপনি ইমেলটা আর কি কপি কপি করছেন সেখান থেকে তা আবার এখানে যাইবেন, যে ইমেলে যাইবেন, এই যে ইমেলে কিন্তু একটা ওটিপি চলে এসেছে, এই ওটিপিটি কিন্তু সেখানে বসাতে হবে। জিরো ওয়ান থ্রি আশি, জিরো ওয়ান থ্রি আশি, তারপর নেক্সট।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল।
তারপর স্কিপ, এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। আবার not now, আবার স্কিপ,
আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড হিসাবে যোগ।
আবার নেক্সট। এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তারপর এই যে এখানে আছে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এখানে থ্রি ডট আছে, থ্রি ডট চাপ দিবেন। তারপর একটু নিচে যাইবেন, এই সেটিং আছে, সেটিংস, এই সেটিংসে চাপ দিবেন। তারপরে এই যে সেটিংস আছে দুই নম্বর করে, এই যে সেটিংস, এই সেটিংসে চাপ দিবেন। তারপরে যে উপরে যে ঘরটা, মানে সর্বপ্রথম এই যে উপরে ঘরটা, এই ঘরটা, এই ঘরটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে চাপ দিবেন।
এই যে এখানে কিন্তু আমি টু ফ্যাক্টর লাগাবো, এই যে টু ফ্যাক্টর, এই দুই নাম্বার করে কিন্তু টু ফ্যাক্টর নামটা আছে, এই টু ফ্যাক্টরে চাপ দিবেন। তারপর আবার এই যে এখানে চাপ দিবেন মিম আক্তার, তারপর আবার নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে কপি কে, এই কিটা কিন্তু কপি করবেন, এখানে চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে, এই যে কপি করবেন। তারপর ব্রেকে যাবেন, ব্রেকে যাওয়ার পর আপনারা বিয়েতে যাবেন। আর যারা নতুন আর কি যারা আমার সাথে কাজটা করবেন তারা এই যে এই বিয়া নামে, এই যে বিয়া নামে একটা সফটওয়্যার আছে, যে বিয়া, আর একটা আছে এই যে শিট, এই যে শিট, বিয়া আর শিট, এই দুটো সফটওয়্যার কিন্তু ডাউনলোড করবেন। তারপর বিয়েতে যাবেন, বিয়েতে যাওয়ার পর এখানে আপনারা সার্চ দেবেন টু এফ এ আউট, এই যে এই যে নামটা কিন্তু চলে আসছে, এটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই যে উপরে যে প্রথম এটাতে চাপ দিবেন, এই যে আমার এটা কিন্তু চলে আসছে। তো এখানে যে এই একটা কপি করছেন এটা এখানে পেস্ট করবেন, সাবমিট, এই সাবমিটে চাপ দিবেন। তারপর এই যে এখানে কিন্তু একটা কোড চলে আসছে, এই যে দুই নাম্বার করে, এটা কপি করবেন। তারপর আবার ব্রেকে যাবেন, এই ফেসবুকে যাবেন, ফেসবুকে যাওয়ার পর এই যে নেক্সট আছে, নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে এই কোডটা, এই যে কোডটা কপি করছেন এখানে একটা পেস্ট করবেন, তারপর নেক্সট, তারপর ডোন্ট, এই এখানে চাপ দিবেন। যে আমার কিন্তু ওই এখানে কিন্তু টু ফ্যাক্টর কিন্তু লাগানো হয়ে গেছে। তখন আপনার প্রোফাইলে যাবেন, আবার আপনার প্রোফাইলে আপনার এই এখানে ছবি দিয়ে দেবেন, আপনি যে কোনো একটা ফেক ছবি দেবেন, এই এখানে কভার ফটো দিবেন, আবার যে এখানে প্রোফাইল ফটো দিবেন, দুটোটা দিয়ে দিবেন। তারপর এই যে এখানে আছে, এই যে এখানে থ্রি ডট আছে, এই যে এখানে থ্রি ডট, এই যে থ্রি ডট আছে, থ্রি ডট চাপ দিবেন। চাপ দেওয়ার ওই যে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, এখানে চাপ দিবেন। আমার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এখন শিটে যাইবেন, এই যে বলছিলেন শিটের কথা, এই যে শিটের কথা, এই শিটে যাইবেন। আর যারা নতুন আর কি মানে কাজ করবেন আর কি, আমি ডিসক্রিপশনে বক্সে আমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নিন। এই যে এখানে প্লাস আছে, প্লাস আইকন আছে, প্লাসে চাপ দিবেন। তারপর যে কলমের নামে একটা আইকন আছে, এখানে চাপ দিবেন। এই যে এর করে বলবেন যে ইমেলটা আর কি, ইমেলটা আর কি কপি করছেন, যেটা দিয়ে আর কি ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন, এই যে এই ইমেলটা এখানে বইবেন।
যে এই ইমেলটা এখানে বইবেন। পরে বি নাম্বার কইবেন যে আপনার ফেসবুকের কপি লিঙ্কটা কপি করছেন, মানে এই লিঙ্কটা বের করে বইবেন। এখানে যে ইংলিশ অক্ষরটি আছে মানে এইগুলো ডিলিট করে দিবেন, যে সংখ্যাটি আছে সংখ্যাটি রাখবেন, এই সংখ্যাটি শুধু রাখবেন। আর যে ইকুয়াল টু এখান থেকে আমি কেটে নিচ্ছি, মানে শুধু ইংলিশ অক্ষরগুলো রেখে মানে যে অক্ষরগুলো আছে মানে সেটাই আর কি রেখে দেবেন। এবার সির করে বইবেন যে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি কপি করছেন এই পাসওয়ার্ডটি বইবেন। ডির করে বইবেন যে আর কি এই যে ক্রিয়াটা কপি করছেন, ফেসবুকের ক্রিয়াটা কপি করছেন ওইটা এখানে বইবেন। যে ক্রিয়াটা কপি করছেন যে টু ফ্যাক্টর এটা, এটা বইবেন। যে আমার কাজ কিন্তু হয়ে গেছে, আমার এক আইডিয়ার কাজ কিন্তু আমি করে ফেলছি। আর যারা কাজ করতে চান, যারা নতুন আর কি, মানে তারা আর কি আমার আমি ডিসক্রিপশনে বক্সে আমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আমরা চ্যানেলে আমার চ্যানেলে একটু কষ্ট করে আর কি জয়েন হয়ে নেন, সেখানে কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে। পরে ব্রেকে যাবেন, তারপর এটা আমার কাছে কেমন কীভাবে দিবেন, তারপর আবার শিটে যাইবেন, আবার শিটে যাইবেন। এই যে এখানে আছে যে শিটে আর কি আপনি রাখছেন আর কি, যেই কাজের ক্যাপশনগুলো রাখছেন সেখানে যাইবেন। এই যে এখানে আছে থ্রি ডট, এই যে উপরে আছে থ্রি ডট, এখানে চাপ দিবেন। থাপ চার্জ দেওয়ার পর সরি এখানে না, তো আপনার এই যে এই যে বাইরে আর কি থ্রি ডট আছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে আছে ম্যানেজ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে দুই নাম্বার ঘরে এটাতে চাপ দিবেন, আবার উপরে চাপ দিবেন, তারপর আবার দুই নাম্বার ঘরে চাপ দিবেন, আবার ভিউয়ার, এই যে ভিউয়ার আছে এখানে চাপ দিবেন। তারপর তখন এই ভিউয়ার আছে আপনি এডিটর করে দিবেন। এডিটর করে করে দিলে আর কি যে আপনার শিটে আর কি সমস্যা থাকবে এটা আমি কি সলভ করতে পারবো আর কি। আবার ব্রেকে যাবেন, তারপর আবার এই যে থ্রি ডটে যাবেন, এই যে থ্রি ডট আপনি যে শিটে আর কি কাজের ক্যাপশনগুলো রাখছেন মানে সেটাতে চলে যাবেন, শিটে যাবেন। শিটে যাওয়ার পর একা আছে এই যে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্কে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ব্রেকে যাবেন। ব্রেকে যাওয়ার পর আপনি যে আর কি আমার কাছে আর কি দিবেন আর কি সেই আর কি আমার আইডিতে যাইবেন, যাওয়ার পরে যে এখানে চাপ দিবেন।
চাপ দেওয়ার পরে যে এখানে আছে মেসেজ, এখানে পেস্ট করে দিবেন। এই যে আমার এখানে কিন্তু চলে গেছে। এইভাবে আপনারা দিতে পারেন। আশা করি সবাইকে বোঝাতে পারছি। আর যারা আর কি কাজ করতে চাইছেন মানে তারা আর কি আমি ডিসক্রিপশনে বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে জয়েন হয়ে নিন। আশা করি সবাইকে বোঝাতে পারছি। আসসালামু আলাইকুম।